নমস্কার, Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ বিনোদিনী ও ঠাকুরকে নিয়ে সংগৃহীত একটি ছোট্ট কাহিনী শোনাচ্ছি। আঠারোশো চুরাশি সালের একুশে সেপ্টেম্বর স্টার থিয়েটারের সামনে একটি ঘোড়ার গাড়ি এসে থামল। বিহ্বল মধুর হাসিতে এক নিমেষে তিনি সকলের মন জয় করে নিলেন। তখনও কেউ জানে না রঙ্গমঞ্চে রঙ্গমঞ্চের দেবতার আবির্ভাব ঘটেছে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ এসেছেন চৈতন্য লীলা দেখতে। বিখ্যাত নাটক গিরিশ রচনা করেছেন, বেনি ওস্তাদ গানের সুর দিয়েছেন। নিমাইয়ের ভূমিকাতে বিনোদিনী। সাহেবরা শান্তিপুর থেকে বিশেষ ট্রেনের ব্যবস্থা করেছেন যাতে সমস্ত বৈষ্ণব ভক্তরা আসতে পারেন। ঠাকুর এসেছেন পরিপাটি সেজে, কালো কোট, লাল পাড় সরু ধুতি, পায়ে চটি জুতো বার্নিশ করা, মুখে কাবাব চিনি। গিরিশ ঠাকুর আর তার সঙ্গী সাথীদের বক্সে বসিয়ে চলে গেলেন। কনসার্ট বাজছে, ঠাকুর হাসছেন। এইবার ড্রপ সিন উঠল। নিমাই গান গাইছেন, ঠাকুর অঝরে কেঁদে চলেছেন। কোট ভিজে যাচ্ছে তার চোখের জলে। অভিনয় শেষ হলো, ঠাকুর আবদার করছেন তিনি নিমাইয়ের ভূমিকায় যে অভিনয় করেছেন তার সাথে দেখা করবেন। অনেকে নিষেধ করল যে যিনি তার নিমাইয়ের ভূমিকায় অভিনয় করেছেন সে কিন্তু পুরুষ নয়, সে একজন মহিলা এবং গণিকা। এদিকে অমৃতলাল বসু গ্রিন রুমে গিয়ে বলছেন, বিনোদ দরজা খোলো, ওরে পরমহংস তোর সাথে দেখা করতে এসেছেন। বিনোদিনী তখন মেকআপ তুলছেন, এক মাথা কালো চুল পিঠে ছড়িয়ে আছে। দরজা খুলতেই ঠাকুর, কি দেখলাম গো, আসল নকল সব এক হয়ে গেছে। তিনি বলছেন, বলো মা, গুরু হরি, হরি গুরু। তারপর সকলকে অবাক করে দিয়ে বিনোদিনীর মাথাতে হাত রেখে বলছেন, মাগো তোমার চৈতন্য হোক। বিনোদিনী মা ডাক শোনেননি, কোনো দিনও এমন অকপট মানুষও দেখেননি তিনি। সারা শরীরে তার বিদ্যুৎ খেলে গেল। গিরিশের অনুপস্থিতিতে ঠাকুর গ্রহণ করলেন বঙ্গরঙ্গ মঞ্চকে এবং সমাজের ঘৃণ্য পাত্র নটীদের।
আমার কথা গ্রন্থে বিনোদিনী লিখছেন, কতবার তিনি আমার অভিনয় দেখতে এসেছেন তা আমি জানি না, তবে বক্সে মাঝে মাঝেই আমি তাহার সহাস্য বদনখানি দেখতে পাইতাম। অভিনয় শেষ হইলে অফিস ঘরে উপস্থিত হইতাম, তিনি আমাকে দেখিয়া আনন্দে নৃত্য করিতে লাগিতেন। বলতেন, বলো মা, গুরু হরি, হরি গুরু। তারপর এই পাপ দেহকে স্পর্শ করিয়া আমার মস্তকে হাত রাখিয়া বলিতেন, তোমার চৈতন্য হোক মা। জীবন পাল্টে গিয়েছিল বিনোদিনীর। উনিশশো একচল্লিশ সালে যখন আটাত্তর বছর বয়স, তখন তিনি দেহ রাখেন এবং তখন তার মন জুড়ে শুধুই রামকৃষ্ণ নাম। এই বিশেষ দিনে ঠাকুরকে আমরা প্রণাম জানাই এবং প্রার্থনা করি তিনি যেন আমাদের সকলের চৈতন্য দেন। জয় শ্রী রামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।